আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম একটা ওমান আল বেরেমির একটা সুপার শপে। দেখেন বিভিন্ন আইটেমের বাচ্চাদের কাপড়, বিভিন্ন কোয়ালিটির, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কোয়ালিটির কাপড়। লোট লোট সুপার শপটার নাম হলো লোট। এটা নতুন বাইর হয়েছে। অনেক সুন্দর কাপড় দেখেন, সব সুন্দর সুন্দর কাপড়, অনেক সুন্দর সুন্দর সব আইটেমের আছে, ছেলে মেয়ে বুড়া সবাই আছে, অনেক কাপড় দেখেন। নতুন একটি সুপার শপ, ভালো ব্র্যান্ডের কাপড় এগুলো সব দেখেন, সবার জন্য আছে, সব আইটেমের। পাশে আছে দেখেন কত সুন্দর সুন্দর আইটেম, সুপার শপ। দেখেন অনেক জুতা, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন। এটা বলতে জুতার মেলা। দেখেন কয়েক হাজার জুতা আছে এখানে, হিসাবের বাইরে জুতার মেলা। এটা বলতে হবে জুতার মেলা। এখানে সব বিভিন্ন কোয়ালিটির জুতা দেখেন, সম্পূর্ণ ভালো ভালো কোয়ালিটির ব্র্যান্ডের মাল এগুলা, সব ব্র্যান্ডের। বিভিন্ন শো শো ক্যাটস, এ পাশে আছে ছোট বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের। এ পাশে আছে দেখেন, এটা তো মহিলাদের জুতো এগুলা, অনেক সুন্দর সুন্দর, এগুলো সব কোয়ালিটি ফুল জুতা। এ পাশে আছে দেখেন। এই মার্কেটটা হলো লুলু সেন্টারের ভিতরে, ওমান আল বেরমির লুলু সুপার মার্কেটের ভিতরে, লুলু সুপার শপের ভিতরে একটা লুটু নতুন মার্কেট খুলছে। এটা সব কাপড় আইটেম।
জুতার আইটেমস, এগুলো হলো গেঞ্জি, নতুন নতুন গেঞ্জি, বিভিন্ন ব্র্যান্ডের, ভালো ভালো মানের। দেখেন ভালো ভালো গেঞ্জি এগুলো আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির, ব্র্যান্ডের, ভালো ভালো, অল্প দাম এগুলা। দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি গেঞ্জি ফুল, অল্প দামে, 3 রিয়াল, 2 রিয়াল, 1 রিয়াল 900, 2.5 রিয়াল। দেখেন মানুষরা পছন্দ করে নিতেছে। বিশাল এরিয়া দেখেন, বিশাল বড় মার্কেট। এ দেখেন আমাদের বাইরে আসছে আমাদের সাথে, ওরা নিতেছে পছন্দ করে, যার যেটা ভালো লাগতেছে ওইটা নিতেছে। এটা হইব তো আপনার কাছে। দেখেন নিত্য নতুন সব গেঞ্জি, ভরপুর গেঞ্জি, জামা, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্যান্ট, ট্রাউজার সব কিছু আছে। এদিকে দেখেন ক্যাপ, বিভিন্ন সাইজের বিভিন্ন quality cap, pant item, shirt, T shirt. জুতার অভাব নাই, জুতার মেলা এই মার্কেটে অনেক জুতা, প্রচুর জুতা, বিভিন্ন।
বিভিন্ন কোয়ালিটির স্যুট এগুলো আছে। যারা যারা আসবেন লুলুর মার্কেটের ভিতরে, এই না মার্কেটটা নতুন হয়েছে, আসবেন, আসি এখান থেকে শপিং করবেন। এগুলো হলো সব বাচ্চাদের প্লাস্টিকের, চামড়ারও আছে, চামড়ার এই পাশে আছে, দেখ আপনাদেরকে দেখাইতেছি। এগুলো চামড়ার। এদিকে আছে ছোট বাচ্চাদের, এই পাশে আছে দেখেন। অনেক জুতা প্রচুর। এখানে খেলনার পুতুল, অনেক সুন্দর সুন্দর পুতুল এগুলো আছে এখানে, অল্প রেটে পাইবেন, কম রেটে। দেখেন বাচ্চারা পছন্দ করতেছে। মহিলাদের মাথার ব্র্যান্ড, চুলে বাঁধা কাঁকড়া, অনেক কাঁকড়া আছে, অনেক ডিজাইনের। চিরুনি, মাথা বাঁধার কাঁকড়া, বাচ্চাদের পুতুল,
মিডিয়াম মাছ আছে, দাম কম আছে।
খেলনা, বিভিন্ন কোয়ালিটির বাচ্চাদের খেলনা দেখেন। সব বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা গাড়ি, সব বিভিন্ন কোয়ালিটির গাড়ি, বাচ্চাদের গাড়ি, বড় গাড়ি এগুলা, অভাব নাই, হাজার হাজার। এখানে নামাজের মশলা আছে, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কলম দেখেন। দেখেন বাচ্চাদের ফুটবল, কত সুন্দর সুন্দর ফুটবল দেখেন। দেখেন প্লাস, কত ডিজাইনের কত সুন্দর প্লাস ওগুলো আছে দেখেন। কত দেখাবো আপনাদেরকে প্লাস, শত শত প্লাস আছে এখানে, সুন্দর সুন্দর ডিজাইনের দেখেন। এগুলো সব ফ্লাস, গরম পানি রাখতে পারবো, চা বানায় রাখতে পারবো, এগুলো সব ফ্লাস, নতুন নতুন ডিজাইন দেখেন কত সুন্দর সাজায় রেখেছে তারা। আবার এদিকে ফুলের টবগুলো আছে দেখেন, ঘরের কর্নারে ঘরের ভিতরে সাজানো রাখার জন্য কিছু আছে দেখেন, ক্রোকারিজ আইটেম দেখেন। দেখেন জগল কাপ, কত সুন্দর সুন্দর আইটেমের। ওকে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।